Hello everyone, good morning. তো দেখো স্নান করে চলে এসেছি। তো এখন কি করব? ক্রিম ক্রিম না দিলে হয় বলো? পুরো দেখো ঘেমে কি অবস্থা। আর পাখা যেহেতু ক্যার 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 আওয়াজ হবে, ওই জন্য পাখাটা অফ আছে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই স্নান করতে হবে, তাই না? এবার আছে এটা কি সানস্ক্রিন। হ্যাঁ, তো এটা হচ্ছে সানস্ক্রিন। গরমে সানস্ক্রিন মাস্ট। স্কিনটা দেখো পুরো ফ্রেশ হয়ে গিয়েছে। এবার আমার ছোট্ট ইয়াররিং, নখের ভিতর শাক ঢুকেছে দেখো। আর আমি গলায় এখন হার ইউজ করছি না, কারণ প্রচণ্ড অ্যালার্জি আমার, এত চুলকানি হয় কি বলবো। <laughs> সিক্রেট ইনকমপ্লিট এটা না হলে। তাই না? তো আমার স্নানের পর যেগুলো করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। লা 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 লা। আহ, কি দারুণ গন্ধ! এটা আমার ভীষণ প্রিয় গন্ধটা। আর মাস্ট সিঁদুর। তো কেমন লাগছে? একদম সিম্পল। <laughs> Bye bye.